আচ্ছা কোন সে আল্লাহ বড় না মানুষ বড় ধরো দাদা ঠিক কার হতে কার দুরাদেশ কোনায় আল্লাহ আর কোনায় মানুষ কি করে সিটা কবর কইছে ওডা কোন আল্লাহ বড় না মানুষ বড় আল্লাহই তো বড় কি করে আল্লাহই বড় তাহলে আল্লাহর কথা না হই না মানুষের কথা হনন কে এই কি করে কি কইতাছস

কত কিছু নিষেধ করে দিয়ে সেটা মানি না আর এই যে হারাম পথেটি আবসা কামাই করতাছেন শরীরের মধ্যে দুনিয়া রোগ বেত হয়েছে দেখা যাইতেছে যা টিয়া হারাম পথে কামাই করতাছেন তার বেশি টেহা মনে করেন জ্বলে যাইতাছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খামো না আমি হালাল পথে চলবো হালাল টাকা পয়সা ইনকাম করমু এতে করে যদি এক বেলা কমও খাইতে হয় তবুও খামো তবুও আমি আর এই হারাম পথে চলবো না আচ্ছা ঠিক আছে